আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, আমি এতিম। এতিম ছিলেন আমার নবী, আমি এতিম। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে দিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। তবু মনে দিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, আমি এতিম। এতিম ছিলেন আমার নবী, আমি এতিম। জীবন চলার পথে রয়ে যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। জীবন চলার পথে রয়ে যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, আমি এতিম। এতিম ছিলেন আমার নবী, আমি এতিম। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ।
যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দুজক তোমার হবে হারাম। সে নবীর দিদার পেলে দুজক তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দুজক তোমার হবে হারাম। সে নবীর দিদার পেলে দুজক তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দুজক তোমার হবে হারাম। চোখেরই তারায় মনেরই কাবায়, চোখেরই তারায় মনেরই কাবায়, রাখো গেতে হৃদয়ের পাতায়, রাখো গেতে হৃদয়ের পাতায়। যে নাম জপলে পরে মন মিনারে পাবে আসান, যে নাম জপলে পরে মন মিনারে পাবে আসান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে, সে নবীর দিদার পেলে, যে নবীর ওসিলায় সারা জগৎময় সৃজিল দেখো প্রভু দয়াময়, সৃজিল দেখো প্রভু দয়াময়। যে নামে জপলে পরে মন মিনারে পাবে আসান, সে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। সে নবীর দিদার পেলে, সে নবীর দিদার পেলে দুজক তোমার হবে হারাম। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান। যে নবীর ওয়াসিলায় সারা জগৎময় সৃজিল দেখো প্রভু দয়াময়, সৃজিল দেখো প্রভু দয়াময়। যে নামের ওয়াসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ, যে নামের ওয়াসিলাতে আদম হাওয়া পায় পরিত্রাণ, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দুজক তোমার হবে হারাম।
যে নবীর শান মান গায় দু জাহান, যে নবীর শান মান গায় দু জাহান, জিবরিলে আমিন দে যে সালাম, জিবরিলে আমিন দে যে সালাম। একদিন স্বপ্নে মাঝে দেখবে নবী দিলের আরমান, একদিন স্বপ্ন মাঝে দেখবে নবী দিলের আরমান। যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, যে নবীর নাম শোনা যায় মসজিদে মধুর আজান, সে নবীর দিদার পেলে দুজখ হবে হারাম, সে নবীর দিদার পেলে দুজখ তোমার হবে হারাম।